আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আজকে অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আগের দুইটা ক্লাসে তোমাদের আমি সাবজেক্ট এবং object নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব complement নিয়ে। তো ক্লাসের শুরুতেই তোমাদের একটি বিজ্ঞাপন দিয়ে শুরু করি। বিজ্ঞাপনটা হলো এরকম যে আপনার শিশুকে সতেজ এবং বাড়ন্ত দেখতে হলে ছয় মাস পর থেকে কমপ্লিমেন্টারি ফুড দিতে শুরু করুন। আবার বলছি, আপনার শিশুকে বাড়ন্ত এবং সতেজ দেখতে চাইলে ছয় মাস পর থেকে কমপ্লিমেন্টারি ফুড দিতে শুরু করুন। এই বিজ্ঞাপনের মধ্য দিয়ে আজকে আমার ক্লাস শুরু করছি। ক্লাসের অপশন রেখেছি, ক্যাপশন রেখেছি complement, এবং শেষে বুঝাবো complement আর অবজেক্টের পার্থক্য বুঝাবো। তো চলো চলো শুরু করি। complement শব্দের অর্থ কি? complement শব্দের অর্থ হলো পরিপূরক এবং অথবা সম্পূরক। বিজ্ঞাপনে বলেছিলাম আপনার শিশুকে বাড়ন্ত দেখতে হলে, সতেজ দেখতে হলে ছয় মাস পর থেকে কি শুরু করবেন? কমপ্লিমেন্টারি ফুড শুরু করবেন। কমপ্লিমেন্টারি ফুড কি? নিজের শিশুর স্বাভাবিক খাবারের পাশাপাশি তাকে এক্সট্রা খাবারে অভ্যস্ত করানো। তো complement শব্দের অর্থ হলো পরিপূরক বা সম্পূরক। আমরা গণিতের ভাষায় জানি সম্পূরক কোণ একশো আশি ডিগ্রি। গণিত স্যারেরা ভালো বোঝাতে পারবেন, আমি একটু বোঝাচ্ছি তোমাদের। সম্পূরক কোণ কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। যদি প্রশ্ন করা হয় একশো বিশ ডিগ্রির সম্পূরক কোণ কত, তখন আমরা বলি একশো বিশ ডিগ্রির সম্পূরক কোণ হলো ষাট ডিগ্রি। অর্থাৎ একশো আশি হতে কত ডিগ্রি লাগবে? একশো বিশ থেকে একশো আশি পূর্ণ হতে কত লাগবে? তখন লাগবে কত? ষাট ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। অর্থাৎ একশো বিশের থেকে একশো আশি পূরণ করতে কত ডিগ্রি লাগবে? ষাট ডিগ্রি লাগবে। অর্থাৎ বাকি বিষয়টা হলো, বাকি ডিগ্রিটা হলো সম্পূরক কোণ। এখন যদি আমরা ইংরেজির বেলায় আসি, ইংরেজির বেলায় দেখি complement কি জিনিস আর object কি জিনিস। আমরা প্রথমে complement দেখি। একটা সেন্টেন্স লিখছি, দেখো, he is a student.
বি নাম্বার প্রশ্ন যদি লিখি, I call a student, দেখো তো কি হয়। তোমাকে যদি বলি এই সেন্টেন্সে অবজেক্ট কোনটা, এই সেন্টেন্সে অবজেক্ট কোনটা, তোমার প্রথমেই মনে হবে, দেখো আমি তো গত ক্লাস করেছি স্যারের, ভার্বের পর থাকলে অবজেক্ট, ভার্বের পর থাকলে অবজেক্ট। তখন তোমার এই এটা যদি আমি মিটিয়ে দিই, এখন যদি এই সেন্টেন্সে বলি এই সেন্টেন্সে অবজেক্ট কি আছে, দিয়ে যদি এই সেন্টেন্স দিই, এই সেন্টেন্স দিই, তখন উপরের সেন্টেন্সটা যদি দেখো, তোমাকে যদি বলি এই সেন্টেন্সে কি অবজেক্ট আছে, তখন তুমি একটু ধাঁধায় পড়ে যাবে, হ্যাঁ অবশ্যই আছে। তখন তোমার মনে হবে রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতার ওই লাইনটি, যে গান গেয়ে তরি বাই কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। অর্থাৎ অন্য কোনো সেন্টেন্সে আমরা এই স্টুডেন্টকে অবজেক্ট ধরেছি। আবার তোমার মনে হতে পারে এক্ষেত্রে আমি কোথায় কোনো না কোনো সেন্টেন্স অবজেক্ট দেখেছি, তোমার মনে হতে পারে কোথায় তোমায় যেন দেখেছি। আবার কিছুক্ষণ পর মনে হতে পারে he is a student, is হলো ভার্ব, এ স্টুডেন্ট তাহলে অবজেক্ট। তোমার মনে হতে পারে চেনা চেনা লাগে। আবার স্যার বলছে যে এটা কি অবজেক্ট, স্যারের প্রশ্নের মধ্যে তো আবার ঝামেলা আছে মনে হচ্ছে। তখন মনে হতে পারে চেনা চেনা লাগে তবু অচেনা, এই চেনা চেনা লাগে তবু অচেনা, কোথায় তারে যেন দেখেছি। এই সমস্যার সমাধান করতে আমরা এখন এই দুটাকে আলোচনা করব। দেখো আমরা আগের ক্লাসে বলেছি ভার্বের পরে যে নাউনটা থাকবে তাকে যদি হোয়াট বা হুম দ্বারা প্রশ্ন করে উত্তর পাওয়া যায় তবে অবজেক্ট হবে। একে যদি আমি প্রশ্ন করি ইজকে, ইজ হলো ভার্ব, what আর হুম দ্বারা যদি প্রশ্ন করি যদি উত্তর পাই তাহলে অবজেক্ট হবে। ইজ মানে হলো হয়, কি হয় উত্তর নাই, কাকে হয় উত্তর নাই। তাহলে এইখানকার এই স্টুডেন্ট কি, এই স্টুডেন্ট হলো complement. এই স্টুডেন্ট কি complement. কিভাবে complement? তাহলে complement কাকে বলে? দেখো complement হলো ভার্ব এবং সাবজেক্টের পরিপূরক অবস্থা। complement হলো সাবজেক্টের আর এক রকম প্রকাশ, সাবজেক্টকে অন্য ভাষায় প্রকাশ করাকে বলা হয় complement. তাহলে এখন যদি দেখি সাবজেক্ট হলো হি, তাহলে এ স্টুডেন্ট, হিটা কি আর পরিচয় কি?
ছাত্র। তাহলে এই স্টুডেন্টের সাথে হি এর একটা নিবিড় সম্পর্ক আছে। আমি যদি বলি he is dash, আর কোনো সেন্টেন্স লিখলাম না, আর কিছু লিখলাম না, তখন কিন্তু সেন্টেন্সটা পূর্ণাঙ্গ হলো না। সেন্টেন্সটাকে পূর্ণাঙ্গ করতে গেলে আরো কিছু হি এর সম্পর্কে তথ্য দিতে হবে। এক তথ্য দিলাম কি, এই স্টুডেন্ট। এই স্টুডেন্ট হলো হি এর তথ্যদানকারী ওয়ার্ড। যদি কোনো ওয়ার্ড, কোনো গ্রুপ অফ ওয়ার্ডস সাবজেক্টের তথ্য দেয়, অতিরিক্ত তথ্য দেয়, পরিপূর্ণ করে, সম্পূর্ণ সম্পূরক অবস্থায় থাকে, তখন ওই ওয়ার্ডকে বা গ্রুপ অফ ওয়ার্ডসকে সাবজেক্টের complement বলা হয়। তাহলে complement কি? complement হলো সাবজেক্টের পরিপূরক অবস্থা। সাবজেক্টকে সম্পূরকভাবে প্রকাশ করতে যে ওয়ার্ডটা বা যে গ্রুপ অফ ওয়ার্ডসটা ব্যবহৃত হয় তাকে বলবো আমরা complement. এবং ক্রিয়াপদকে যদি হোয়াট এবং হুম দ্বারা প্রশ্ন করে উত্তর না পাই, যেটুকু থাকবে সেটুকু হলো complement. এখন complement কত প্রকার? complement হলো দুই প্রকার, দুই প্রকার। একটা হলো সাবজেক্ট complement, দুইটা হলো object complement. Subject complement হলো সাবজেক্টকে সাবজেক্ট সম্পর্কে তথ্য দিবে, অবজেক্ট complement হলো অবজেক্ট সম্পর্কে তথ্য দিবে। একটা উদাহরণ যদি লিখি, যেমন লিখেছিলাম he is a student, কার সম্পর্কে তথ্য দিয়েছে? এই স্টুডেন্টকে সাবজেক্ট। এই স্টুডেন্টটা কার সম্পর্কে তথ্য দিয়েছে? সাবজেক্ট সম্পর্কে তথ্য দিয়েছে। তখন এইটি হলো সাবজেক্ট complement. যদি দেখি we made him captain, তাহলে এই ক্যাপ্টেনটা কে? উই না হিম? আমরা তাকে ক্যাপ্টেন বানালাম, কাকে বানালাম? হিমকে। হিম তো আমরা জানি অবজেক্ট, তাহলে হিম সম্পর্কে অতিরিক্ত তথ্য দিল কে? ক্যাপ্টেন। এখানে ক্যাপ্টেন হলো অবজেক্ট complement. তাহলে আমরা বলতে পারি এই সেন্টেন্সে এই স্টুডেন্ট সাবজেক্ট complement, এই সেন্টেন্সে ক্যাপ্টেন হলো অবজেক্ট complement. এখন যদি আমরা সামারি করি, complement কি জিনিস? সাবজেক্ট বা অবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে এবং অবশ্যই ক্রিয়াপদকে হোয়াট এবং হুম দ্বারা প্রশ্ন করে উত্তর পাওয়া যাবে না। যদি উত্তর পাওয়া না যায় তাহলে সাবজেক্টের পরের টুকু সিঙ্গেল ওয়ার্ডস বা গ্রুপ অফ ওয়ার্ডস হবে complement. আর যদি ক্রিয়াপদকে ভার্বকে হোয়াট এবং হুম দ্বারা প্রশ্ন করে উত্তর পাওয়া যায় তবে সেটি হলো অবজেক্ট।
বোঝা গেল? ক্লিয়ার? যদি আর কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।